নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা চলে এলাম মাসিক রাশিফল জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে এটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করতে চলেছি জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই মাসটা কিন্তু আপনাদের জন্য সর্বদিক থেকে ভালো হতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের শনি মঙ্গল কেতুর মতো যে গ্রহগত যে নেগেটিভ কিছু ফল আপনারা অবশ্যই পাবেন, তবুও অনেক ক্ষেত্রে আপনি ভালো ফল লাভ করতে পারবেন। সামান্য সমস্যা থাকলেও সেই সমস্যার সমাধান কিন্তু হবে। আপনারা লক্ষ্য করতে পারবেন আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কেতু একত্রিত থাকছে, সেটা আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো ফল দেবে না। বুধ কিন্তু আপনাদের ভালো ফল দেওয়ার চেষ্টা করবে এবং আঠেরোই জুলাই থেকে বুধ বিপরীতমুখী গতি নিচ্ছে, তো সেক্ষেত্রে কিছুটা ভালো কিছুটা খারাপ ফল আপনাদের অবশ্যই দেবে। এছাড়াও রাহু কিন্তু এই মাসে অনেকটা অনুকূল ফল দেবে। কেতুর গোচরও থাকছে, যেটা আপনাদের জন্য কিছু ফল ভালো কিছু ফল খারাপ। তবে যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে। যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে এই মাসটায় কিছু লাভজনক চুক্তি আপনি পেতে পারেন। শিক্ষা, ওকালতি, সাংবাদিকতা এবং পরামর্শ দেওয়ার মতো ক্ষেত্রের সাথে যুক্ত যেসব কাজ, সেগুলো কিন্তু ভালো ফল করবে এই মাসটায়। যাদের কাজ মধ্যস্থতার ভূমিকা পালন করা বা যারা দালাল, তাদের জন্য বুধের যে ভালো প্রভাব আপনাদের জন্য ভালো হবে এবং আঠেরোই জুলাইয়ের আগে এগুলো ভালো হবে। আঠেরোই জুলাইয়ের পরেই কিন্তু এগুলো অনেকটা খারাপের দিকে যাবে, ছোটোখাটো বাধা আসবে, তবে বেশিরভাগ ফলাফল কিন্তু আপনার পক্ষেই থাকবে। যারা চাকরি করছেন সেক্ষেত্রে কিন্তু শনি অবস্থান এই মাসে খুব একটা ভালো নয়। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন রাহু কেতু মঙ্গলের মতো যে গ্রহ, তাদের প্রভাবও খুব একটা ভালো নয়, তাই কিছু অসুবিধা আসবে, অফিসের পরিবেশ একটু উদ্বিগ্ন হবে। এছাড়াও বলতে পারি কোনো বড় সমস্যা যে তৈরি হবে তা কিন্তু নয়। জুলাই মাসটা কর্মক্ষেত্রের দিক থেকে মোটামুটি ভালো হবে। যদি আপনি ব্যবসা করেন বা স্মার্ট ওয়ার্ক করেন তাহলে এটা আরও ভালো হবে। যারা অর্থ নিয়ে চিন্তা করছেন, এই অর্থ বিষয়ের দিকটা দেখতে গেলে আপনাদের অবশ্যই বলবো চন্দ্রকে দেখতে হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু সে গড়ফল দেবে, কখনো ভালো কখনো খারাপ, এই পরিস্থিতি দেখতে পাবেন। আপনারা লক্ষ্য করবেন বুধের অবস্থান ভালো, তাই লাভ আপনি অবশ্যই পাবেন। শুক্রের অবস্থানও কিন্তু ছাব্বিশে জুলাই পর্যন্ত ভালো থাকছে, এক্ষেত্রে আপনি সঞ্চয়ের ক্ষেত্রে সফল হবেন। তবে দান এবং শুভ কাজে অর্থ ব্যয় কিন্তু হবে।
এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন বৃহস্পতি বৃহস্পতি কিন্তু আপনাদের অনেক দিক থেকে সহযোগিতার হাত বাড়াবে। যারা বেতন বৃদ্ধিপ্রাপ্তর কথা চিন্তা করছিলেন তাদের কিন্তু অপ্রয়োজনীয় ব্যয় হবে, তবে অর্থনৈতিক ক্ষেত্রে বেতন কিন্তু বাড়বে। নিরাপদ স্থানে অর্থ বিনিয়োগ করবেন, নেগেটিভ ফলাফল পাওয়া যাবে না, এটা বলতে পারি। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন, স্বাস্থ্যের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ একটা গড় ফল। আপনাদের ক্ষেত্রে বুধের অবস্থান ভালো আছে, যেটা আপনাদের জন্য ভালো ফল দেবে, কোনো বড় স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করবে না। আঠেরোই জুলাই থেকে কিন্তু একটু সমস্যা আসতে পারে, তাই আঠেরোই জুলাইয়ের আগে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ শক্তিশালী থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, আপনি আপনার স্বাস্থ্যের দিকটা উপভোগ করুন ভালো করে, কিন্তু আপনি যদি স্বাস্থ্য নিয়ে সচেতনতা আরও রাখতে পারেন তাহলে কোনো নেগেটিভ প্রভাব কিন্তু আপনার স্বাস্থ্যকে বিচলিত করবে না এই মাসে। যারা প্রেম বৈবাহিক জীবনে চিন্তা ভাবনা করছেন জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে, তাদের ক্ষেত্রে বলতে হলে অবশ্যই বলবো আপনাদের এই পঞ্চম ঘরের ক্ষেত্রে যে অবস্থান গ্রহ সেটা শক্তিশালী জায়গা, যেটা আপনাদের প্রেম বিবাহকে রূপান্তর করতে চাইছিলেন, পুরো জীবন একসাথে ভালো উদ্দেশ্য নিয়ে কাটাতে চাইছিলেন, তার ভালো ফল কিন্তু এই মাসে আপনি পাবেন। শুক্র ছাব্বিশে জুলাই পর্যন্ত ভালো অবস্থানে থাকছে, প্রেমের ক্ষেত্রে ভালো হবে এই মাসটাই আপনারা দেখতে পাবেন। বিবাহের ক্ষেত্র এগিয়ে যাওয়ার জন্য যেটা সেটা অনুকূল হতে চলেছে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন তেরোই জুলাই থেকে শনি প্রতিগামী হবে, মঙ্গল ও শনির দৃষ্টিতে পড়লে বিবাহিত জীবনে কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে, তর্ক বিতর্ক বাড়তে পারে, দুজনের এক মধ্যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। পারিবারিক জীবনের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ অনেক দিক থেকে ভালো ফল আপনি পাবেন। বিশেষ করে ছাব্বিশে জুলাইয়ের আগে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে শুক্রের যে অবস্থান, তার যে নিজস্ব রাশিতে থাকা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ভালো ফল দেবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান আসতে পারে, পরিবারের সদস্যরা যৌথভাবে অবশ্যই বলবো যে ধর্মীয় স্থানে যেতে পারে, এতে পরিবারের ক্ষেত্রে একটা পজিটিভ শক্তির গ্রাফটা বেড়ে যাবে, সুখ শান্তিটা বেড়ে যাবে। তবে ছাব্বিশে জুলাইয়ের পরে কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একে অপরকে সময় দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন। এই সময়টা একটু শুভ অশুভ মিশ্রিত ফল আপনাদের দেবে। এছাড়াও আপনাদের খুব ঘনিষ্ঠ বন্ধুদের সাথেও আপনাদের সম্পর্কটা ভালো হতে চলেছে। ক্রমাগত প্রচেষ্টা চালাবেন, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক থাকছে। পারিবারিক বিষয়ের ক্ষেত্রে এই মাসটা একটা ভালো ফল দেবে। এই মাসে কিছু কাঙ্ক্ষিত জিনিস সময় মতো আপনি নাও পেতে পারেন, সেই দিকটা চিন্তা ভাবনা আপনার হয়তো আছে, সেই দিকটা খেয়াল রাখবেন। প্রতিকার কি করবেন? হনুমানজির মন্দিরে লাল রঙের কোনো মিষ্টি অবশ্যই উৎসর্গ করতে পারেন, সেটা লোকেদের প্রসাদ হিসেবে বিতরণ করবেন। আর নিয়মিত গণেশজির আরাধনা করবেন, পারলে কালো গরুর সেবা করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।